মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিগুলিকে একের পর এক খণ্ডন করলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বেরিয়ে গিয়েছেন। তারপর প্রেস কনফারেন্স করলেন জুনিয়র ডাক্তারেরা, আর সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্যগুলিকে খণ্ডন করলেন তারা। প্রথমেই বক্তব্য রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারা বিচার চায় না, তারা চেয়ার চায়। এখানে তারা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন তারা কেবল বিচারই চায়, তারা বিচারের জন্যই এত দিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, নাওয়া খাওয়া ভুলে তারা আন্দোলন করছেন, রাতের পর রাত কাটাচ্ছেন স্বাস্থ্য ভবনের সামনে। এটা বিচার ছাড়া আর কি হতে পারে? যদি আমরা চেয়ার চাইতাম তাহলে এতক্ষণে দলবল নিয়ে ঢুকে পড়তাম ভেতরে, কিন্তু আমরা চাই বিচার। সেই জন্যই আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাইছিলাম, কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে কথাই বললেন না। দ্বিতীয় পয়েন্ট, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই মামলা যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন, সিবিআই তদন্ত করছে, সেই জন্য লাইভ স্ট্রিমিং করা সম্ভব নয়। এর পাল্টা জুনিয়র ডাক্তাররা জানালেন মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন রকমের বৈঠক করছেন, সেখানে লাইভ স্ট্রিমিং করছেন, সেখানে এই প্রসঙ্গ উত্থাপন হচ্ছে আরজিকর, সেখানে তাহলে সমস্যা নেই। এমনকি সোশ্যাল মিডিয়াতেও বারংবার এই নিয়ে আলোচনা হচ্ছে, তাহলে সেখানেও তো সমস্যা থাকার কথা। তাহলে সেখানে যদি সমস্যা না হয় তাহলে এখন কেন লাইভ স্ট্রিমিংয়ে এত ভয়? এরপরেও তারা আশা রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো তাদের সঙ্গে বৈঠক করবেন সুদূর ভবিষ্যতে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যগুলি রেখেছেন তা অত্যন্ত হতাশাজনক, এটা পরিষ্কারভাবেই জানিয়েছেন তারা। তাদের বক্তব্য আজকের বৈঠক হওয়াটা খুব দরকারি ছিল, এতে করে তাদেরই খারাপ হলো, অর্থাৎ রাজ্য সরকারের জন্যই খারাপ হলো। আমরা চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন আমরা এখন আন্দোলন চালিয়ে যাব, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু রাজ্য সরকার মানতে পারবে তো? এবার রাজ্য সরকারের ওপর পাল্টা চাপ বাড়ালেন তারাও।